দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে।
সম্মানিত জানানো যাচ্ছে যে
আর আপনারা হয়তোবা জানেন এই হাটটি কিন্তু সপ্তাহে দুই দিন,
রাখবেন, আপনাদের গরু ছাগল নিজ দায়িত্বে রাখবেন। পকেট পার মলম পাটের
সোমবার ও বৃহস্পতিবার এই হাটটি বসে। আর আজ ছিল বৃহস্পতিবার
লাগিয়ে টাকা ছিনতাই করতে পারে। কবর পার্টি হতে সাবধান, কবর পার্টি হতে
৯ মে 2024।
কথা, অপরিচিত লোকের
আর উপজেলা ঘোড়াঘাট, জেলা কিন্তু দিনাজপুর। আর আমরা এখান থেকেই প্রচুর চাহিদা সম্পন্ন শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুর তথ্যই দিব, কেমন দামে ক্রয় বিক্রয় সেই তথ্যই দিব দর্শক।
আপনাদের হাট কর্তৃপক্ষ
আর এখানে কিন্তু দেখতেছেন যে একেবারে কোয়ালিটি ফুল কিন্তু একদম।
মলম পার্টি, কবর পার্টি
আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি আপনার গরুগুলো কি আজকে হাট সেরা নাকি?
আজকে আমার গরু দুটাই হাট সেরা, হাট সেরা।
আজকে আপনার গরুই হাট সেরা। আচ্ছা, এই দুইটার দাম কেমন চান?
আমি 120 চাচ্ছি,
1,20,000।
তাই অনুরোধ করছি
হ্যাঁ, চাওয়া দাম 1,20,000।
ক্রেতা বিক্রেতা ভাইদের দৃষ্টি করার পর অবশ্যই
এইটা একটা আর এইটা একটা,
বাড়িতে নিয়ে যাবেন।
তাহলে এই দুইটাই 1,20,000 চাওয়া দাম।
পর গরু ছাগল আপনারা বাড়িতে নিয়ে যাবেন।
কত বলে কাস্টমার?
ব্যতীত কোনো গরু ছাগল যদি হাট
8-10 বলে,
8-10 হাজার বলে। কেমন সারাসারি বিক্রি?
14 হলে ছাড়ে দিব।
1,14,000। এই যে দেখছেন যে 1,14,000 টাকা হলে বিক্রি হবে
কবর পার্টি,
এই দুইটা দর্শক, দুইটাই কিন্তু ষাঁড় বাছুর, 1,14,000 টাকা হলে বিক্রি হবে
হতে সাবধান। অনুরোধ ক্রমে
এই দুইটা।
একেবারে কোয়ালিটি
একেবারে কোয়ালিটি সম্পন্ন, একেবারে 100 100, এর উপর কোনো আর পার্সেন্ট হবে না।
সম্পূর্ণ 100 100, পার্সেন্ট হয় না, হবে না। না, শাহীওয়াল জাতের এর উপর আর কোনো পার্সেন্ট হবে না।
হ্যাঁ, মাত্র একটু এদিক দেন দেখি।
আর নাভি,
হ্যাঁ, গলা কম্বল লাভি সব দিকে ঠিক আছে।
আপনাদের গরু
তাহলে 1,14,000 টাকা হলে বিক্রি হবে দর্শক
ছাগল নিজ দায়িত্বে রাখবেন।
এই দুইটা।
আপনাদের গরু ছাগল
আচ্ছা, এখন যদি কেউ যোগাযোগ করে নিতে চায় দেওয়া যাবে?
হ্যাঁ, আমার নাম্বার আছে, আমার নাম্বারে যোগাযোগ করলে আমি দিতে পারবো।
নাম্বার দেন তো। হ্যাঁ,
01786958439।
এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ, এই নম্বরে যোগাযোগ করলে 5.5 মাস।
এগুলোর আনুমানিক বয়স কেমন আসতে পারে? 5.5 মাস করে বয়স আসবে
কবর পার্টি হতে সাবধান, কবর পার্টি হতে
এই দুইটা দর্শক, শুনলেন আপনারা।
কথা, অপরিচিত লোকের কোনো কিছু,
হ্যাঁ ভাই, আপনার খবর কি ভাই, ভালো আছেন?
হ্যাঁ আছি ভাই কোনো মতন।
হ্যাঁ, এই দুইটার দাম কেমন ভাই?
এগুলো চা দাম 125 ভাই, 1,25,000।
1,25,000।
হ্যাঁ
হাট কর্তৃপক্ষ দায়ী থাকবে না। হাটের মধ্যে আগত পকেট মার, মলম পার্টি,
হ্যাঁ, চাওয়া দাম 1,25,000 দুইটা।
পার্টি ভাইদের দৃষ্টি আকর্ষণ আপনারা হাট থেকে
কত বলে ভাইয়া?
ভাই দাম বলে 1,10,000।
1,10,000।
হ্যাঁ 15 দিক হলে দিব।
কেমন টার্গেট আপনার? 1,15,000 পার হতে হবে।
হ্যাঁ 1,15,000 পার হতে হবে।
এইটা তো নেপালি গির জাতের না?
হ্যাঁ একবারে গির।
একবারে নেপালি গির জাতের এইটা, দুইটাই নেপালি গির।
বাচ্চা নাপি তলা হাত পা কি ভাই, সেই বাচ্চা।
চালান করে বাড়িতে নিয়ে যাবেন।
সেই বাচ্চা না?
গরু ছাগল চালান করার পর গরু ছাগল আপনারা বাড়িতে নিয়ে যাবেন। চালান ব্যতীত কোনো গরু ছাগল যদি হাট থেকে বেরিয়ে যায়, আমাদের ভলেন্টিয়ার ধরা পড়লে কিন্তু
এগুলার আনুমানিক বয়স কেমন আসবে ভাই?
বয়স কিরকম আসবে?
জরিমানা হবে ভাই।
5-6 মাস।
তাই অনুরোধ করছি, পকেট মার, কলম পাটি, গোবর পাটি, সেন্ট পাটি, খাবার পাটি হতে সাবধান, খাবার পাটি হতে সাবধান, গোবর পাটি হতে সাবধান, গোবর পাটি হতে সাবধান।
5-6 মাস করে বয়স আসবে না? আচ্ছা, এগুলা কোথা থেকে আপনারা সংগ্রহ করেন? এগুলা গ্রাম থেকে সংগ্রহ করেন। ঠিক আছে ভাই।
আরেকটি কথা, অপরিচিত লোকের কোনো কিছু দেওয়া খাবে না, অপরিচিত লোকের দেওয়া কোনো কিছু খাবেন না। আমাদের নিজ নিজ দায়িত্বে হারিয়ে গেলে হাট কর্তৃপক্ষ দায়ী থাকবে না।
হ্যাঁ মুরব্বী, এটা কত দাম চান এটা? হ্যাঁ 85।
হাটের মধ্যে আগত পকেট মার, কলম পাটি, গোবর পাটি, সেন্ট পাটি ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা হাট থেকে সসম্মানে বেরিয়ে যান।
কত বলে কাস্টমার? 60-65 বলে। বিক্রি করবেন কত হলে? 70 পার হতে হবে। এইটা কিন্তু 70 পার হলে বিক্রি হবে।
হাট কর্তৃপক্ষের নজরে পড়লে কিন্তু ছাড় নাই ভাই। তাই অনুরোধ করছি, আপনারা হাট থেকে বেরিয়ে যান। এবং ক্রেতা বিক্রেতা ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, ক্রয় করার পর অবশ্যই চালান করে গরু বাড়িতে নিয়ে যাবেন।
এইটা দর্শক 70 পার হলে কিন্তু বিক্রি হবে।
গরু ছাগল চালান করার পর গরু ছাগল আপনারা বাড়িতে নিয়ে যাবেন।
60-65 বলে।
চালান ব্যতীত কোনো গরু ছাগল।
আচ্ছা, এটার দাম কত চাই? হ্যাঁ চাচা, কত চান?
দাম 76।
76। কত হলে বিক্রি করবেন?
74 হলে বেঁচে দেবো।
74,000। 70?
70 72 দাম করবে।
ও 70 দাম 72 দাম বলেই। এইটা 70-72 দাম বলে, 74,000 টাকা হলে বিক্রি হবে। ও ভাই, এটা কত ভাই?
হ্যাঁ ভাই,
এটা কত?
চা দাম 62 ভাই,
62। ভাই দাম বেশি হয়ে গেল না ভাই?
দাম কিনা দেয় বেশি ভাই।
কিনাতেই বেশি, কিনতে বেশি হয়ে গেছে।
হ্যাঁ ভাই,
কত হলে বিক্রি করবেন ভাই?
57।
57,000। এইটা কিন্তু 57,000 টাকা হলে বিক্রি করতে চাই। বাজার আজকে বেশি নাকি ভাই? বাজার আজকে বেশি নাকি?
বাজার বেশি ভাই।
বাজার বেশি না? আচ্ছা আচ্ছা। চাচা, এটার দাম কত চান আপনি?
চাচা
হ্যাঁ চাচা বলেন। এটা দাম 72।
আবার এটা দাম 72 বা
কত বললো?
এটা 65 ভেঙে 2000 3000 দাম করবা।
62-63 বলে। আপনি কি 65 টার্গেট?
হ্যাঁ হ্যাঁ ভাই,
এইটা দেখছেন যে 65,000 টাকা হলে এইটা বিক্রি হবে।
আচ্ছা চাচা, দাম কত?
আমার 62 ভাই।
62। কত বলে চাচা?
এই 55।
55,000 বলে। বেচা কিনা টার্গেট কত? 57 থেকে 58,000।
ভাই দেখেন দেখেন দেখেন।
এইটা দেখছেন যে 57 থেকে 58,000 টাকা হলে এইটা বিক্রি হবে। কার গরু আপনার? চাচা কত বলে?
চাষা বলে তোমার 80 মিশিয়ানা ভাঙ্গি হয়, আমি দাম চাচ্ছি লাস্টে 83।
83,000। চাচা 80 ভাঙতে বলে।
মিশিয়ানা ভাঙ্গি।
আচ্ছা 80 দিবে, দিয়ে দেন।
চাষা কয় 1000 কম।
আচ্ছা সমান করে দিবে, যান।
না না
হবে না, হবে না। এই যে দেখছেন যে এক কম 80,000 বলে কিন্তু। এইটা দর্শক। তো দর্শক আজ ভালো থাকবেন। আপনাদেরকে রানীগঞ্জ হাট থেকে আমরা শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুর তথ্য দিলাম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।